আপনি জীবনে কখনো সবার মনের মতো হতে পারবেন না। কিছু মানুষ আছে তাদেরকে আপনি কলিজা ভুনা করে খাওয়ালেও বলবে লবণ কম হয়েছে। আজকাল মানুষগুলো বড্ড স্বার্থপর হয়ে গেছে, শুধু নিজের ভালো থাকাটাই বুঝে, অন্যের কষ্টটা বুঝতেই চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝে মাঝে সকালে নাস্তাটা করতেই ইচ্ছে করে না, কোনো কিছু বানাতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। সেই দিন আমি একদম আলসেমি একটা নাস্তা করি, সেটা হচ্ছে ওটস। এই নাস্তাটা রেডি করা একদমই সহজ। গরম দুধের সাথে ওটসটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই হয়। তারপর সাথে আপনি যে কোনো ফল দিয়ে মিশিয়ে খেয়ে নিতে পারেন। এই নাস্তাটা একদিকে যেমন রেডি করা একদম সহজ, অন্যদিকে কিন্তু খুবই হেলদি আমাদের শরীরের জন্য। আর যেদিন তাকরিমের বাবা সকালে নাস্তা করে না, সেই দিন তো আমি আরও আলসেমি নাস্তা বানাই। যেমন আজকেও ও হচ্ছে বাসায় নাস্তা করে নিই। আর তাকরিমের জন্য আমি একটু সেমাই রান্না করে নিয়েছি, তাকরিমকে সেমাই দিয়ে রুটি খাইয়ে দিব। তারপর বসে বসে একা একা নাস্তাটা সেরে নিলাম। তাকরিম এখনও ঘুম থেকে উঠেনি। আসলে একা একা নাস্তা খেতে একদমই ভালো লাগে না, আবার একা বাসায় থাকতেও কিন্তু ভালো লাগে না। অনেকেই আছে একা থাকতে অনেক পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় একা থাকাটা অনেক কষ্টের। সবাই মিলেমিশে থাকার মধ্যে অনেক বেশি আনন্দ। যাই হোক, নাস্তা টাস্তা সেরে তাকরিমকে খাইয়ে এবার দুপুরে রান্না করতে এসেছি। আর বাসা চেঞ্জ করার পর থেকে এত কাজ বেড়েছে, এত গোছাচ্ছি, তারপরে মনে হচ্ছে যে গোছানোই শেষ হচ্ছে না। মানে বড় জিনিসগুলো গোছানো হয়েছে, টুকটাক অনেক কিছু থাকে, সেগুলো গোছাতে আসলে সময় লাগে। দেখা যায় যে বাসায় ফার্নিচারের থেকে টুকটাক জিনিসই অনেক বেশি হয়ে যায়। যাই হোক, আসলে একা বাসা চেঞ্জ করা অনেক বেশি কষ্টের। আর আমার ভিডিওগুলো একটু ইদানিং এলোমেলো হয়ে যাচ্ছে, মানে আমি আসলে সিরিয়াল ওয়াইজ ভিডিওটা দিতে পারছি না। যেমন এই ভিডিওটা আমার আসলে বাসা চেঞ্জ করার 2 দিন পরে, কিন্তু এটা আপলোড করতে করতে হয়তো অনেক লেট হয়ে যাবে। আমি এখানে শাকভাজি করেছি আর হচ্ছে কলিজা ভুনা করে নিচ্ছিলাম। তাকরিমের বাবার আবার কলিজা ভুনা অনেক বেশি পছন্দের। যখন আমি কলিজা ভুনা করি তখনই কেন জানি না আমার এই কথাটা খুবই মনে পড়ে যে কিছু মানুষকে আসলে কলিজা ভুনা করে খাওয়ালেও তারা বলে যে লবণ কম হয়েছে। এটা আসলেই কিন্তু বাস্তব। এরকম অনেক মানুষ আছে যে অনেকের জন্য অনেক কিছু করে, তারপরেও দেখা যায় সে দিন শেষে কারো মনের মতোই হতে পারে না। আসলে সব কিছুর মাঝে একটা গ্যাপ রাখা দরকার। এটা যে কোনো কিছুই হোক, সম্পর্ক হোক, গ্যাপ রাখলে জিনিসটা আমার কাছে মনে হয় স্মুথ হয়। আপনি যত বেশি মানুষকে প্রায়োরিটি দিবেন, যত বেশি পাত্তা দিবেন, সেই মানুষটাই দিন শেষে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। আসলে সব কিছু একটু ব্যালেন্স রেখে চলাটাই ভালো। তাহলে দেখবেন আপনি নিজেও কষ্ট পাবেন না, আবার কেউ আপনাকে কষ্ট দিতেও পারবে না। আমাদের আবার একটা স্বভাব খারাপ, আমরা যখন মানুষের জন্য করি বা কাউকে পছন্দ করি, কাউকে ভালোবেসে কোনো কিছু করি, একদম দেখা যায় যে তাকে আত্মা বা জীবন দিয়ে ফেলি, এইরকম একটা অবস্থা হয়ে যায়। তারপর কি হয়, দিন শেষে দেখা যায় ওই মানুষটা থেকেই আমরা কষ্ট পাই। কাউকে এভাবে করতে যাবেন না যে একদম নিজের জীবন দিয়ে ফেলবেন, তাদের জন্য একদম সব কিছু উজাড় করে করবেন, তাহলে দেখবেন দিন শেষে আপনি কষ্ট পাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু শেষ। রান্না শেষে আমি আবার রুমগুলোকে সুন্দর করে গুছিয়ে নিই আরেকবার। সকালে তো খালা একবার পরিষ্কার করে দিয়ে যায়, আবার দুপুরে দেখা যায় আমি বিছনা টিছনার রুমগুলো আবার ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে রাখি। দুপুরের পরে আসলে ওইভাবে আর ক্যামেরা ধরা হয় না, তাকরিমকে নিয়ে সময় কাটাই, ওকে ঘুম পাড়াই, খাইয়ে দিই, গোসল করাই। তো বিকেলবেলা তাকরিম কিছু একটা খাবে, ভাবলাম যে ওকে এই চিপসগুলো ভেজে দিই। এই চিপসগুলো কিন্তু আমার আম্মুর হাতে বানানো, একদম হোমমেড, খুবই মজা চিপসগুলো খেতে এবং খুবই হেলদি আমার কাছে মনে হয়। বাজারে চিপসগুলোতে আসলে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, টেস্টিং সল্ট থাকে, যেগুলো বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর।
এটা একদম চালের গুঁড়ি দিয়ে বানানো হয়, খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।